এবারের বিপিএল এর নিলামে বিদেশি ক্রিকেটারদের বাছাই দেখা গেল দারুণ চমক। ভিত্তিমূল্যেই বেশিরভাগ খেলোয়াড় দল পেলেও কয়েকজন বিদেশির জন্য ছিল স্বাভাবিকের চেয়েও বেশি লড়াই। বিশেষ করে শ্রীলঙ্কান অলরাউন্ডার দাসুন শানাকা, যিনি এবারে নিলামের সবচেয়ে মূল্যবান বিদেশি ক্রিকেটার হিসেবে ঢাকা ক্যাপিটালসে জায়গা করে নিলেন। প্রতিটি দল নিলাম থেকে দুজন করে বিদেশি খেলোয়াড় নিয়েছে, আর সেই তালিকায় কোন দলের ঝুলিতে কোন বিদেশি তারকা গেলেন সে বিষয়ে ভক্ত সমর্থকদের আগ্রহ এখন তুঙ্গে। চলুন দেখে নেওয়া যাক এবারের বিপিএল এ বিদেশি খেলোয়াড়দের দল বন্টন এক নজরে। নিরোশান ডিকবেলা শ্রীলঙ্কা পঁয়ত্রিশ হাজার ডলারে যোগ দিয়েছেন চট্টগ্রাম রয়্যালসে। অ্যাঞ্জেলো ম্যাথিউস শ্রীলঙ্কা পঁয়ত্রিশ হাজার ডলারে গিয়েছেন সিলেট টাইটান্সে। দাসুন শানাকা শ্রীলঙ্কা পঞ্চান্ন হাজার ডলারে যোগ দিয়েছেন ঢাকা ক্যাপিটালসে। দুশান হেমন্ত পঁচিশ হাজার ডলার রাজশাহী ওয়ারিয়র্সে যোগ দিয়েছেন। ইহসানুল্লাহ খান পাকিস্তানের খেলোয়াড় আঠাইশ হাজার ডলারে দলে বেরিয়েছেন নোয়াখালী এক্সপ্রেস। অ্যারন জোন্স যুক্তরাষ্ট্র বিশ হাজার ডলারে দলে বেরিয়েছেন সিলেট টাইটান্স। জুবাইরুল্লাহ আকবরী আফগানিস্তান বিশ হাজার ডলারে দলে বেরিয়েছেন ঢাকা ক্যাপিটালস। অ্যাঞ্জেলো পেরেরা বিশ হাজার ডলারে দলে বেরিয়েছেন চট্টগ্রাম রয়্যালসে। হায়দার আলী পাকিস্তানি খেলোয়াড়কে বিশ হাজার ডলারে দলে ভিড়িয়েছেন নোয়াখালী এক্সপ্রেস। জাহানদাদ খান পাকিস্তানি খেলোয়াড়কে বিশ হাজার ডলারে দলে ভিড়িয়েছেন রাজশাহী ওয়ারিয়র্স। অ্যামিলো গে ইতালির খেলোয়াড় দশ হাজার ডলারে দলে ভিড়িয়েছেন রংপুর রাইডার্স। মোহাম্মদ আখলাখ পাকিস্তানি খেলোয়াড় দশ হাজার ডলারে দলে ভিড়িয়েছেন রংপুর রাইডার্স। এবারের নিলামে বড় দলগুলো কৌশলগতভাবে দল সাজাতে চেষ্টা করেছে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী এক্সপ্রেস বেশ শক্তিশালী বিদেশি কোর গড়ে তুলেছে। এখন দেখার বিষয় মাঠে কারা কতটা প্রভাব বিস্তার করতে পারে।